আর কিছু দেন, আমরা 10টা দিন, 10টা দেন।
ঘ্রাণে ভরপুর বারোমাসি তাল মাত্র 50 টাকা পিস চাচ্ছে।
বিস্ময়কর ব্যাপার, আমরাইদ বাজারে আজকে তাল দেখলাম, গিয়াসপুর অঞ্চলের তাল আমরাইদের হাটে এসেছে। চমকে উঠলাম এই তালের দৃশ্য দেখে। এটি কোন গ্রামের, কোন গ্রামে হয়েছে?
গাছ পাকা এসব ছোট ছোট বেলগুলো মাত্র 20 টাকা পিস বিক্রি হচ্ছিল।
এটি ভাই কোন এলাকার তেতুই?
আমরা বাওয়ালে, বাওয়ালে কিনি।
বাওয়ালের তেতুই।
গাজীপুর জেলার সবচেয়ে বড় গবাদি পশুর হাট আমরাইদ বাজার প্রতি মঙ্গলবার বসে। আমরাইদ জায়গাটি মূলত রায়েদ ইউনিয়নে অবস্থিত হলেও কাপাসিয়া উপজেলার উত্তর প্রান্তের মধ্যবিন্দু।
আর কিছু দেন, আমরা 10টা দিন, 10টা দেন।
রোজার মাস, হাটের দিন, গবাদি পশুর বড় হাট, মাটিতে বসে তেঁতুল বিক্রি হচ্ছে। 180 টাকা কেজি তেঁতুল। বলছিল শরবতের লাইগা, শরবতের লাইগা।
কাকু একটু ধরে নে, কান উঠাই।
130 টাকা কেজি গুড়, আখের গুড় স্থানীয়ভাবে উৎপন্ন হয়। এই রায়েদ এবং বারিষাব ইউনিয়নে প্রচুর পরিমাণে আখের গুড় উৎপন্ন হয়। এসব এসেছে রায়েদ গ্রাম থেকে। এখানে আধা কেজি তেঁতুল 90 টাকা রাখলো। উনি ভিডিও শুরুতে বলেছিল ভাওয়াল অঞ্চলের তেঁতুল, মানে গাজীপুর অঞ্চলের। আমাদের ভৌগোলিক লোকেশনটা আপনাদেরকে শেয়ার করছি। ঢাকা গাজীপুর হয়ে কিশোরগঞ্জ যেই রাস্তা, সেটি কাপাসিয়া ব্রিজ থেকে 10 কিলোমিটার উত্তরে আমরাইদ বাস স্ট্যান্ড, সেখানে চৌরাস্তা হয়েছে। আমরাইদ থেকে মনোহরদীর রাস্তায় এই বাজারটি বসে। এই যে জলসিঁড়ি বাস কটিয়াদি থেকে, অর্থাৎ কিশোরগঞ্জের কটিয়াদি থেকে যাচ্ছে ঢাকার মহাখালীতে। এখানকার মহিষের হাটটি বড়সড়। গবাদি পশুর হাটেই মহিষের হাট একটি অংশ। এই যে এই মহিষটা অসহায় হয়ে আছে, কষ্ট করছে গরমের কারণে। সেই সিলেট অঞ্চল থেকেও পাইকার আসে বিক্রি করতে মহিষ।
ভাই কত হয়েছে এটা? 160।
রোজার মাস, গরমের দিন, পশু তো আর রোজা রাখেনি, কিন্তু গরমে কষ্ট করছে, পানির কষ্ট করছে। এই কষ্ট দেওয়া উচিত না। ভিডিওটি শেষ করছে আমি Nazib Mahfuz Khan.